অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে ভাই, গার্মেন্টসে চাকরি করার জন্য অর্থাৎ নতুন অবস্থায় হেল্পার হিসেবে জয়েন করার ক্ষেত্রে কী কী কাগজ লাগে বা কেমন ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগে, কেমন পাস লাগে, যেমন এইট পাস বা এসএসসি পাস বা এইচএসসি পাস, কেমন ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগে। যারা নতুন, যারা গার্মেন্টসে চাকরি করার চিন্তা ভাবনা করছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো অবশ্যই আজকে আমার এই ভিডিওতে বলা কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সবাই শুনবেন, তাহলে এই বিষয়ে যত আপনাদের প্রশ্ন রয়েছে সব কিছু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে জানানোর চেষ্টা করবো যে গার্মেন্টসে নতুন চাকরি নিতে কী কী কাগজপত্র লাগে বা কী ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। তার আগে একটি কথা, আপনি যদি এই পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য সবাই পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটা যদি শিক্ষামূলক এবং উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে আরও দশজন জানতে পারবে, বুঝতে পারবে। এবং এই ভিডিও বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার আগ্রহ থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। গার্মেন্টসে হেল্পার হিসেবে চাকরি পাওয়ার প্রথম ধাপ হচ্ছে আপনার বয়স আঠারো বছর হতে হবে, অর্থাৎ আপনার বয়স যদি আঠারো বছর হয় তাহলে আপনি গার্মেন্টসের চাকরি পেতে পারবেন। এখন হয়তো বলতে পারেন যে ভাই, আমার বয়স আঠারো বছর হয়নি, সেক্ষেত্রে কি আমি চাকরি পাবো না? তো আপনার বয়স যদি আঠারো বছর না হয় সেক্ষেত্রে আপনার চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আঠারো বছরের নিচে শিশু শ্রম হিসাবে বিবেচনা করা হয় বা নাবালক বা নাবালিকা হিসাবে বিবেচনা করা হয়। তো যার কারণে মূলত গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো আঠারো বছরের নিচে কোনো শ্রমিক নিয়োগ দিতে চায় না। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে আপনার ভোটার আইডি কার্ড না হলে আপনি গার্মেন্টসে চাকরি পাবেন না। তো যার কারণে আপনার দ্বিতীয় ধাপে প্রথম শর্তই হচ্ছে আপনার অবশ্যই ভোটার আইডি কার্ড থাকতে হবে। তৃতীয় ধাপ তৃতীয় ধাপে এসে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা কী ধরনের পাশ লাগবে বা কতটুকু লেখাপড়া থাকলে আপনি গার্মেন্টসে হেল্পার হিসেবে চাকরি পাবেন। তো এই বিষয়টা কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়টা নিয়ে আমি অনেক কমেন্ট পেয়েছি, ইনবক্সে অনেক মেসেজ পেয়েছি। একটা বছর আগেও কিন্তু যারা গার্মেন্টসে চাকরি নিয়েছেন, ক্লাস সেভেন বলেন, এইট বলেন বা নাইন বলেন, এরম পাশ হলে কিন্তু গার্মেন্টসে চাকরি নিতে পেরেছে হেল্পার হিসেবে। কিন্তু বর্তমান সময়ে অর্থাৎ যে পাঁচ মাস আগে যে বেতন বাড়ানো হয়েছে, নতুন বেতন কাঠামো হয়েছে, তো তারপর থেকে কিন্তু একটু নিয়মটা কঠিন হয়েছে। তো যার কারণে বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠান থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে নতুন লোক নিয়োগের ক্ষেত্রে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অর্থাৎ এসএসসি পাশের নিচে লোক নিতে চাচ্ছে না। তো এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমি তো ক্লাস এইট পড়ছি বা নাইন পর্যন্ত পড়ছি, এসএসসি পরীক্ষা দিইনি, সেক্ষেত্রে কি আমার চাকরি হবেই না? আপনার চাকরি হবে, কিন্তু সেটার সম্ভাবনা খুবই কম। তো উদাহরণ হিসেবে যদি বলি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। ধরেন একটা প্রতিষ্ঠানে দশজন নতুন হেল্পার নেবে, তো সেক্ষেত্রে সেদিন গেটে ধরেন চল্লিশ জন দাঁড়িয়েছে। এখন ধরেন সেই চল্লিশ জনের মধ্যে দশজন আছে এসএসসি পাস করেছে, দশজন আছে ক্লাস এইট পাস করেছে, আর দশজন আছে ক্লাস সেভেন পাস করেছে, আর দশজন আছে ক্লাস নাইন পাস করছে। তো এখন দেখেন তো যখন তারা দেখবে, যাচাই বাছাই করবে, সেক্ষেত্রে কিন্তু তারা নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ওই যে যে দশজন রয়েছে এসএসসি পাস করছে তাদেরকে কিন্তু সিলেক্ট করবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এইট পাস বা নাইন পাস, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্ভাবনা থাকছে না। আবার কখন সম্ভাবনা থাকবে জানেন? যখন একটা প্রতিষ্ঠানে ধরেন দশজন লোক নিয়োগ দিবে, সেক্ষেত্রে আপনারা বিশ জন গেছেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবাই এইট পাস, কেউ সেভেন পাস, কেউ সিক্স পাস।
সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এইট পাসও হয়ে থাকেন তখন কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এসএসসি পাশ করা লোকজন থাকতে কিন্তু আপনার সেই সম্ভাবনাটা থাকবে না। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। তো এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো এইচএসসি পাস, সেক্ষেত্রে কি আমার গার্মেন্টসের চাকরি হবে? হ্যাঁ ভাই, আপনার চাকরি হবে এবং আপনার জন্য একটা এক্সট্রা সুবিধা হবে যে আপনি এখানে কিছুদিন চাকরি করার পরে আপনার যেহেতু পড়াশোনা আছে, যোগ্যতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি এখানে প্রমোশন পাবেন। এখন হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো অনার্স পাস, সেক্ষেত্রে কি আমি চাকরি করতে পারবো? হ্যাঁ, আপনিও পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বোনাস পয়েন্ট থাকবে। আপনি এখানে কিছুদিন কাজ করার পর, কাজ শেখার পর কিন্তু আপনি খুব দ্রুত আপনি প্রমোশন পাবেন বা ভালো গার্মেন্টসের ভালো পদে উঠতে পারবেন। তো সেক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আপনাদের যদি পড়াশোনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গার্মেন্টসে ভালো কিছু করতে পারবেন। তো এখন যাদের পড়াশোনা কম, ক্লাস সেভেন পাস বা এইট পাস বা নাইন পাস বা যারা এসএসসি পাস করেনি, তাদের ক্ষেত্রে একটা কথা হচ্ছে যে আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু ফিফটি ফিফটি। সেক্ষেত্রে হতেও পারে আবার নাও হতে পারে। হ্যাঁ, যে একদম হবে না সেটা না, কিন্তু ওই যে আমি আপনাদের চল্লিশ জনের যে উদাহরণ দিলাম, সেক্ষেত্রে যদি কেউ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের চাকরি হবে বা আপনাদেরকে নেবে, কিন্তু যদি এইচএসসি পাস লোক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নেবে না। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। চার নম্বরের যে ধাপ সেটা হচ্ছে আপনার অবশ্যই পাসপোর্ট সাইজের এবং স্ট্যাম্প সাইজের ছবি থাকতে হবে। পাঁচ নম্বর ধাপ হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরিচয়পত্র, অর্থাৎ আমাদের যার যার ব্যক্তিগত ইউনিয়ন পর্যায় থেকে যে চেয়ারম্যানের একটা পরিচয়পত্র দেওয়া হয় সেটা অবশ্যই সাথে আনতে হবে। তো এই কয়েকটি বিষয় যদি আপনার থাকে, আপনার ভোটার আইডি কার্ড, আপনার বয়স যদি আঠারো বছর হয়ে থাকে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা যদি এসএসসি পাস হয়ে থাকে, আপনার কাছে যদি স্ট্যাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি থাকে এবং আপনার যদি চেয়ারম্যানের পরিচয়পত্র থাকে, তাহলে কিন্তু আপনি গার্মেন্টসে চাকরি পাবেন। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই ভিডিওটি যদি শিক্ষামূলক মনে হয়, উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের কারণে আরও দশজন এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।